এ রাসেল ভাই,
আলার এডিটিং মারে বাপ,
রাসেল ভাই,
এডিটিং করছে,
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ রাসেল ভাই কেডাই?
এত নোবেল পুরস্কার দেওয়ার দরকার আছে।
রাসেল ভাই কেডা? আমি রাসেল ভাইপার, রাসেল ভাইপার।
যাই হোক রাসেল ভাই, আপনি তো পুরো বাংলাদেশে ভাইরাল, এই বাংলাদেশে আইয়ামের অনুভূতি কি?
হে কথা আর কইস না বেড়া, হে কথা আর কইস না।
আলার এডিটিং মারে বাপ,
জীবনে যদি বড় কোনো ভুল করিয়ে থাকি, সেই ভুলটা হইছে বাংলাদেশে আইয়া।
হ্যাঁ
কি বলে হ্যাঁ কা?
এডিটিং করছে,
আজীবন আমার নাম আল্লাহ চন্দ্রবোরা।
এত নোবেল পুরস্কার দেওয়ার দরকার আছে।
তোকে বাংলাদেশে আইয়া তোকে বাংলাদেশের সাংবাদিকেরা আমার নাম দেছে রাসেল ভাইপার। আমার চাইয়া বেশি বেশি বিষাক্ত সবাই বাংলাদেশে আছে। এরপরে গোলামের ভয়রা আবার নিয়ে রিপোর্ট করে, কার রাসেল ভাইপারে কামড় দিলে বলে মরিয়ে যাইবে, বাঁচবে না, কাল ছাপ্পান ছাড়াই যাইবে, বংশ শুদ্ধ উল্টেই যাইবে, হোগা ফাল্লাই যাইবে।
এডিটিং করছে, এত নোবেল পুরস্কার দেওয়ার দরকার আছে।
গোলামের ভয়রা আমার ছবি দিয়ে ফেসবুক আইডি খুলছে, হয়নির ভয়রা আমার নাম দিয়ে টিকটক অ্যাকাউন্ট খুলছে,
এডিটিং করছে, এত নোবেল পুরস্কার দেওয়ার দরকার আছে।
আর ইউটিউবের নিউজের টপ ট্রেন্ডিং এ তো আমি এখন রাসেল ভাইপার।
কে আপনারা তো বাথরুমের কমোডের মধ্যেও দেখা যায়, নিউজের মধ্যে দেখি।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এডিটিং করছে,
ডাহা মিছে কথা, কাল ডাহা মিছে কথা।
এত নোবেল পুরস্কার দেওয়ার দরকার আছে।
তুই চিন্তা কর আমারে কত নিচে নামাইছে, এখন বাথরুমের কমোডের মধ্যে হান্দাইছে নিউজ করতে করতে। আর কিছুদিন পর হুনবি রাসেল ভাইপার করবে সংবাদ সম্মেলন, তার কিছুদিন পর হুনবি রাসেল ভাইপার করবে ইলেকশন, ঢাকা 14 আসনের এমপি ইলেকশন করবে রাসেল ভাইপার।
এডিটিং করছে,
বেড়া তোগো দেশের সাংবাদিকরা যা শুরু করছে, মনে হয় জানো এই দেশে আমি আল্লাহ বিষাক্ত, আমি আল্লাহ মানুষ মারি।
এত নোবেল পুরস্কার দেওয়ার দরকার আছে।
তাই আর মারে কি আর কেউ মারে?
হ্যাঁ খারাপের হোক, তোগো দেশের বড় লোকরা, তোগো দেশের কিছু কিছু বড় লোকরা যদি গরিবের রক্ত চুষে চুষে খায়, তোগো দেশের দুর্নীতিবাজ যদি গরিবের তিলে তিলে মারে, তোমাকে দেশের নারীদের ছলনায় আমার থেকে বেশি বিষ।
এডিটিং করছে, এত নোবেল পুরস্কার দেওয়ার দরকার আছে।
হ্যাঁ, যেই দেশে চাচায় ভাতিজিকে ধর্ষণ করে, যেই দেশে সন্তান পিতাকে হত্যা করে, যেই দেশে ক্লাস 3-র মাইয়া ধর্ষণ হয়, এই দেশে আমারে যদি কোনো মাউগের ভয় বিষাক্ত খায়, তারে মুড়িয়ে বিচার মাথায় মুরার গু মাইকে তোর বাবা সেই সাইডে ফিডেন দেবো।
এডিটিং করছে, এত নোবেল পুরস্কার দেওয়ার দরকার আছে।
তাই এখন কি আমরা নিউজ করিয়া মানেরা সচেতন করবো না?
না না, তোমরা করতে থাও সচেতন, তোমরা নিউজ করতে করতে আমারে টপ অফ the কান্ট্রিতে উঠাই দাও, তারপর দেখো আমারে নিয়ে একটা সিনেমা বানান যায় কিনা।
এডিটিং করছে, এত নোবেল পুরস্কার দেওয়ার দরকার আছে।
এই ছাড়া আর তোকে কোনো কাজ আছে? তোমার কাজ আছে কি? তোরা খালি এই এই করবি। সাধারণ মানুষ কুমনে মরলো, কেডা নির্যাতিত হইলো, হার চাইয়াও জরুরি রাসেল ভাইপার। দর্শনের বিচার হইল কিনা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থামলো কিনা, কোন রাজনীতিবিদ সাধারণ জনগণের উপর নির্যাতন করলো কিনা, অবিচার করলো কিনা, হ্যাঁ কোনো দরকার নাই, লাগা রাসেল ভাইপার।
আহা, একামন কথা কন আপনি, একামন কথা কন, ভালো কইছেন আপনি, যা কইছেন মগদাসের ভালো বুদ্ধিজীবীরা জানে না, এরকম বুদ্ধি মুখ ভালো বুদ্ধিজীবী গো মাথায়ও নাই। হ্যাঁ সাই, আপনি রাসেল ভাই আপনি ভালো কথা কইছেন। আপনি দেশে থাকিয়ে যান, আপনি যত মন চায় বাচ্চা জন্মগ্রহণ করান, দেশে বিস্তার লাভ করান, এ দেশ আপনার নামে লিখে দিলাম, যান থাকেন।